তো গাড়িটা করে কাপল
সবাইকে গুড মর্নিং না গুড নাইট বলবো।
মর্নিং তো
তো এখন সকাল বাজে দুটো উনচল্লিশ,
সকাল দুটো কিভাবে হয়?
ওই হয় ভোর দুটো।
রেডি হয়ে গেছে, ওকে এখনো রেডি হতে কয় ঘন্টা লাগবে না কি জানো। হয়ে গেছে, চলো।
তো আজকে আমরা বেরিয়ে পড়ছি, এখন এখান থেকে টোটো ধরবো, তারপরে যাব। তো চলো পুরো জার্নিটা তোমাদের কাছে শেয়ার করব। আমাদের বাস আছে বোধহয় চারটে কততে জানো, এখন ট্রেন ধরবো।
তো গাড়ি করে আমরা স্টেশনে চলে এসেছি আর আমাদের গাড়িও এসে গেছে। তো সবাই চলে এসেছি আমরা হাবড়া। এখানে আমরা বাস স্টপে দাঁড়িয়ে রয়েছি। আমাদের বাস আছে চারটে দশে, তো তার জন্য এখানে আমরা ওয়েট করছি আর মশার কামড় খাচ্ছি। তো আমরা যাচ্ছি এসবিএসটিসির বাসে, যেটা আমাদের পার হেড পড়েছে একশো আশি টাকা করে। তো আমরা যাচ্ছি অনেকে মিলে, আমার দাদা বৌদি ভাইজি, আরও একটা দাদা বৌদি ভাইজি ভাগনা সবাই মিলে যাচ্ছি। অনেক, প্রায় আমাদের এগারো বারো জনের পুরো একটা টিম রয়ে গেছে। তো আমাদের বাস চলে এসছে আর আমরা বাসে উঠে পড়ছি। দেন ইউটিউবে যেসব ভিডিও আপলোড হচ্ছে যে প্রচণ্ড পরিমাণে হোটেলে রুম ভাড়া নেয়, লোক রুম পায় না, যে ফিরে আসতে হয়, তো সেটা অ্যাকচুয়ালি সত্যি কি না সেটা দেখার জন্যই আমাদের এই যাওয়া। তো আমরা আমার বাসে উঠে পড়েছি, আমাদের বাস কিন্তু হাবড়া থেকে ছেড়েও দিয়েছে। আমাদের যেতে বোধহয় টাইম লাগছে চার ঘন্টা বা সাড়ে চার ঘন্টা এরকম হবে। আমাদের সকাল আটটা দশ, আটটা দশ না নটার সময় আমাদের ওখানে নামিয়ে দিয়েছিল। তো ওখানে কি পরিবেশ সেটাই তোমাদের কাছে আমি শেয়ার করব। অ্যাকচুয়ালি সেই ভিডিওগুলো সত্যি নাকি ফেক নাকি সম্পূর্ণটাই ভিউজ কামানোর জন্য হয়েছে, তো সেটা দেখার বিষয়। তো তার জন্য এই ভিডিওটা তোমাদের কাছে আমার শেয়ার করা। আমাদের বাস কিন্তু ছুটে চলেছে দীঘার দিকে। তো রাস্তা অনেক, পুরো চার ঘন্টা রাস্তা আমরা এভাবেই বসে বসে সরাসরি একদম দীঘার কাছে পৌঁছে যাব। এখন আমাদের বাস ছুটছে একদম কিন্তু দক্ষিণেশ্বরের যে ব্রিজ আছে, ব্রিজের উপর দিয়ে আমাদের দক্ষিণেশ্বরের মন্দিরটা কিন্তু দেখা যাচ্ছে। এক ঢিলে দুই পাখি যেরকম কথা আছে না, আমার এদিকে দক্ষিণেশ্বরের মন্দিরটাও দেখা হয়ে গেল, দেন আমাদের দীঘা ঘোরাটাও কমপ্লিট হয়ে যাবে। তো এখন যাচ্ছি আমরা দক্ষিণেশ্বরের মন্দিরের ব্রিজ উপর থেকে, দক্ষিণেশ্বরের মন্দিরের ব্রিজে না, দক্ষিণেশ্বরের ব্রিজ থেকে আমরা যাচ্ছি। প্রায় আড়াই ঘন্টা আমরা বাস জার্নি করেছি। আড়াই ঘন্টা পর আমাদের বাস চলে এসেছে কোলাঘাটে। আমি পুরো কিন্তু তোমাদের টাইমটা বলে দিচ্ছি যেতে অ্যাকচুয়ালি কতটা টাইম লাগবে। তো কোলাঘাটে আড়াই ঘন্টা লেগেছে আমাদের আসতে। তো এখানে এসে আমরা নিচে নেমে একটুখানি খাওয়া দাওয়া করে নিয়েছি।
দাদারা চা খেয়ে নিয়েছে, আমরা জাস্ট একটু খাবার টাবার নিয়ে নিয়েছি বাসে বসে খাবো বলে। তো তারপরে ওখান থেকে আমাদের বাসটা ছেড়ে দিয়েছিল, আর অনেকটা জার্নি করে কিন্তু আমরা চলে এসেছি দীঘায়। দেখো দীঘার গেট কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, যেটা আমি কিন্তু একদমই ভিডিও করতে বাদ রাখিনি, যেটা আমি ভিডিও তোমাদের কাছে শেয়ার করে দিলাম। আর আমাদের সাড়ে চার ঘন্টা জার্নির পর ফাইনালি আমরা দীঘাতে চলে এসেছি। দেন সত্যি গাইস আমার সাত বছরের স্বপ্ন পূরণ হলো দীঘাতে আসার। অনেকবার আমাদের দীঘাতে যাওয়ার আসা কথা হয়েছে, বাট একদম ডেট ফিক্স হয়েও আমাদের আসা আর হয়নি। আর সম্পূর্ণটা কিন্তু এবার এসেছি তোমাদের কাছে এটা শেয়ার করতে যে দীঘাতে কি হচ্ছে না হচ্ছে, যতটা ভিডিও করা রয়েছে এই ইউটিউবে যে আপলোড করা হচ্ছে দীঘাতে এরকম ভাড়া নেয় বা কিছু, সেটাই সম্পূর্ণটা অ্যাকচুয়ালি আমি জানবো বলে তো তার জন্যই কিন্তু এখানে আসা। আর আমরা কিন্তু হোটেল ময়ূরীতে রুম নিয়ে নিয়েছি, যেটা খুবই কম বাজেটে কিন্তু আমরা হয়ে গেছে। তো আমরা নিউ দীঘাতে হোটেল ময়ূরীতে কিন্তু একদম সি ফেসিলিটির সাথেই আমরা রুমটা নিয়েছি। এত সুন্দর একটা রুম কি আর বলবো। তো আমরা যাচ্ছি এখন রুমের দিকে, রুম থেকে বেরিয়ে তারপরে আমরা যাব এখন মানে ব্যাগ ট্যাগ রেখে তারপরে যাব খাওয়ার জন্য, কারণ সকালে কারোর কিছু তেমন খাওয়া হয়নি। দেন আমরা যাব হোটেলে খাওয়ার জন্য। তো তারপরে আমরা কি করি সম্পূর্ণটা তোমাদের কাছে শেয়ার করবো। অ্যাকচুয়ালি দীঘাতে এখন কি কি হচ্ছে না না হচ্ছে সম্পূর্ণটাই তোমাদের কাছে আমি এই ভিডিওতেই শেয়ার করে দেবো। তো সবার প্রথমে আমি একটা আমরা একটা রুম দেখেছিলাম, যে রুমটা গাইস একদমই পছন্দ হয়নি, যেটার ভাড়া হয়তো হবে এক সময় আমার মনে হচ্ছে যেন ভাড়া দুশো টাকা দিলেও মনে হয় বেশি দেওয়া হয়ে যাবে। রুমের রুমটা একদমই ভালো না, তো তার জন্য আমরা আর ওই রুমে থাকিনি। আমরা দেন তারপরে আমরা হোটেল ময়ূরীতে চলে গেছি, ওখানেই আমরা রুমটা নিয়ে। তো আমরা রুমে লাগেজ রেখে সরাসরি চলে এসেছি সকালের খাবার খেতে। তো কারোরই তেমন কিছু খাওয়া হয়নি সকালে, তো তার জন্য আমরা সকালের ব্রেকফাস্টের সারতে চলে এসেছি। আর ব্রেকফাস্ট করার পর কিন্তু সরাসরি রুমে গিয়ে একদম ফ্রেশ হয়ে এবার চলে যাব সমুদ্রে বিচের কাছে। যে ফার্স্ট টাইম গাইস আমি সাত বছর পর সাত বছর পর মানে সাত বছরের স্বপ্নটা পূরণ হয়েছে, আমি জীবনে প্রথমবার সমুদ্র দেখব, খুবই এক্সাইটেড। তো আমরা যাচ্ছি সবাই মিলে সমুদ্রের কাছে।
কোথায় যাচ্ছ সোনা? কোথায় যাচ্ছ? হরি বল দিতে। গড গাইস, না আসলে মিস কর।
তো আমরা এখন যাচ্ছি ঘুরতে, একটু বিশ্ব বাংলা তো ব্যাংক আমি তুলে যাচ্ছি, বিশ্ব বাংলা পার্কে যাব, ঢেউসাগর পার্কে যাব।
তো এখন আমরা চলে এসেছি ওল্ড দীঘার সমুদ্র সৈকতের কাছে। এখানে যথেষ্ট ভিড় আছে গাইস, যেটা সত্যি কথা যে ভিড় হবে না দীঘা মানে লোকের ভিড়, ছুটি একদিনের ছুটি হলেও মানুষ দীঘাতেই আসে। যেহেতু আমরা উইকেন্ডে গেছিলাম, আমরা শুক্রবার দিন গেছি এখান থেকে, তো শুক্র শনি রবি তো প্রচণ্ড ভিড় থাকে, সেটা বলা বাহুল্যই যে প্রচণ্ড ভিড় হবেই। আর জগন্নাথ মন্দিরের জন্য এখন যেটা হচ্ছে যতটা ভিড়, তবে কিন্তু মানুষ রিটার্ন চলে আসছে না। আর যতটা বাজেট রয়েছে হোটেলে সব সবাই কিন্তু এখন হোটেলে থাকতে পারবে আর কিন্তু সমুদ্র সৈকতের এনজয় করতে পারবে। এতটাও বাজেটের বাইরে কোনো হোটেল নেই যেটা লোক নিতে পারবে না, বাড়িতে চলে যেতে হবে ফিরে, তেমন কোনো কথা নেই। এখন সবাই হোটেলে থাকতে পারবে। যতটা ইউটিউবে দেখছি ততটাও না, বাট আছে কিছুটা, কিছুটা রুমের ভাড়া অনেকটা বেশি, তবে বাজেটের ভিতরেই ধরতে পারো তোমরা। এখানে প্রচণ্ড ভিড় গাইস, সত্যি কথা বলতে দীঘাতে ভিড় হবে না এমন কোনো কথা নেই। দীঘা কোনোদিনই মানে একদম ফাঁকা যাবে না। প্রায় প্রত্যেকটা দিনে কিন্তু মানুষ এখানে আসে, এখানে হাজার হাজার কোটি কোটি বলতে গেলে মানুষ আসে এখানে। দেন এখন যেহেতু জগন্নাথ টেম্পল হয়েছে তো তার জন্য আরও ভিড়। তো তোমরা কিন্তু ঘুরতে পারবে, যে এমন ভিড় না যে তোমরা ঠিকমতো হাঁটতে পারবে না, এরকম ভিড় তো হবেই গাইস। দীঘাতে এরকম ভিড় হবে না এমন কোনো কথা হতেই পারে না, দীঘাতে তো এরকম ভিড় একটু একটু হবেই। তো এখন আমরা বিশ্ব বাংলা পার্কের কাছে চলে এসেছি, আর ওখানে একটু ঘুরে টুরে একটু মার্কেটগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, বাট অনেক কিছু দেখার মতো, মানে আমি অনেক দিন ধরে এখানে আসার ইচ্ছে ছিল, যেটা আমি প্রথম থেকেই বলছি, যেটা এখন আমার পূরণ হলো। তো আমরা সমুদ্রের পাড়ে অনেকক্ষণ থেকেছি, প্রায় দশটা পর্যন্ত। তো তারপরে আমরা সরাসরি এখান থেকে রুমে চলে যাব। রুমের খাওয়া দাওয়া সেরে আমাদের আবার রেস্ট নিতে হবে, কারণ আমরা আবার তার পরের দিন সকালে উঠে ঘুরতে যাব। তো তার জন্য তো আমাদের রুমের গেট বন্ধ হয়ে যাবে এগারোটার দিকে, তো তার ভিতরে কিন্তু আমাদের রুমে চলে যেতে হবে, এটাই রুলস। এরপরে আমার কোনো আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। হোটেলে গিয়ে আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। দেন আমার নেক্সট ডেতে কিন্তু ঘুরতে গিয়েছিলাম, যেটা ব্লগটা কিন্তু তোমরা পেয়ে যাবে আমার এই ইউটিউব চ্যানেলেই। আর তোমরা কিন্তু দীঘাতে অবশ্যই ঘুরতে যেতে।